আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনারা সবাই ভাই প্রশ্ন করেন আমি কোথায় থাকি। আমি দুবাই থাকি। আপনাদের প্রশ্নের অ্যান্সার হয়তো পেয়ে গেছেন। সবাই আমার কমেন্টে এই লেখেন খালি, আপা আপনি কোন দেশে থাকেন? আমি দুবাই থাকি। কে কে দুবাই এবেন চলে আসেন, দুবাই সেই স্বাদ সেই মজা। বনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা, ও পাংখা পাংখা পাংখা, না না পাংখা পাংখা ভিডিও পাংখা। মনে দুঃখে রাস্তাটা ঘুরি, পাংখা পাংখা গান গাই, পাংখা পাংখা। জলদি ফোকাস করো, বুর্জ খলিফা দেখাই দাও, আরে দেখাই দাও নানি রে, জলদি ফোকাস করো, Dubai mall. Hello, good morning, সবাইকে গুড মর্নিং বলে দাও। আমরা বাইরে আইছি হাঁটার জন্য। মনটা আজ ভালো নেই, মনটা আজকে অনেক খারাপ, আকাশের মতো রং পাল্টে গিয়েছে মনটার। একটা স্যুপ কিনেছি, স্যুপ। সবাই চলে আসেন আমাদের বাড়িতে ঘুরতে, সবাই পিঠা খাওয়াবো, দুধ পিঠা, কলি পিঠা।
Okay.
গাড়ি রয়েছি গাড়ি, কিন্তু গাড়িটা আমার না, মানুষের গাড়ি, ঠিক আছে? মজা করলাম, এনে সবটি গাড়ি আমার, কিন্তু একটা আমার না, সবগুলা মানুষের।
On your car? Eh?
আমি মিসকিন, ফকিন্নি, ফকিন্নি আমি। না না, গাছ লইছি গাছ।
On your car?
All my car, but not my car, all another people car. গাড়ি লইছি গাড়ি।
Enough?
Okay. Bye. This is Burj Khalifa. Dear cameraman, জলদি ফোকাস করো, বুর্জ খলিফা দেখাই দাও, আরে দেখাই দাও নানি রে, জলদি ফোকাস করো, দুবাই মল।